আলোচনা সভা ১ ৭ অগস্ট ২০২৪, মেদিনীপুর। মেদিনীপুর লায়ন্স ক্লাবের পরিচালনায় স্থানীয় film সোসাইটিতে চিকিৎসা সংক্রান্ত এক আলোচনা সভার আয়োজন করা হয়। গোপা ব্যানার্জির উদ্বোধনী সঙ্গীতের পর মেদিনীপুর লায়ন্স ক্লাবের সভাপতি রাজপ্রসাদ মাহাতোর স্বাগত ভাষণের মাধ্যমে আলোচনা সভা শুরু হয়। ভুল চিকিৎসা, চিকিৎসায় অবহেলা, অযথা ব্যয়বহুল চিকিৎসা, রোগীর অধিকার প্রভৃতি বিষয়ে বক্তব্য রাখেন পিপলস ফর বেটার ট্রিটমেন্টের সভাপতি ডাঃ কুণাল সাহা। উপস্থিত দর্শকদের সঙ্গে মতবিনিময় ও বিনা পয়সায় সব রকম সহযোগিতার আশ্বাস দেন। চিকিৎসায় অব্যবস্থা ও যে কোন অভিযোগের প্রতিবিধানের জন্য আইনি লড়াইয়েও বিনামূল্যে সম্পূর্ণ সহযোগিতা করেন। পিপলস ফর বেটার ট্রিটমেন্ট অনুষ্ঠানে সঞ্চালক ছিলেন অনুপ ব্যানার্জি।